ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. অধ্যকার আন্নাদিয়া সাকাফি ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি ও আমার সামনে উপবিষ্ট সাথী ও বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আমার বক্তব্যের বিষয় হচ্ছে উস্তাদের মর্যাদা ও আসবাব ইলমি ইহতিরাম। এ সম্পর্কে আমি কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কুল ওয়া হুয়াল মুস্তাআন। প্রিয় সুধী, আমি আমার বক্তব্যকে দুই পয়েন্টে ভাগ করে নিয়েছি। প্রথম পয়েন্ট, উস্তাদের মর্যাদা। উস্তাদ হচ্ছেন ওই ব্যক্তি যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করেন, যিনি আমাদেরকে অজ্ঞতা থেকে জ্ঞানের পথে পরিচালিত করেন, যিনি আমাদেরকে সমাজ ও রাষ্ট্র উপযোগী মানুষ হিসাবে গড়ে তোলেন, যিনি আমাদের কোরআনের শিক্ষায় প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলেন, যিনি আমাদের জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের পথ প্রদর্শক হয়ে থাকেন, যিনি আমাদের জীবনে আলোকবর্তিকা হয়ে থাকেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হে নবী, আপনি বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি সমান হতে পারে? এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় আল্লাহ তাআলা জ্ঞানীদের মর্যাদা উঁচু করেছেন। আর উস্তাদ তো হচ্ছেন সেই জ্ঞানের ফেরিওয়ালা, যিনি সমাজে আলোকবর্তিকা হয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেন, يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات, যে তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে এবং যাদেরকে আল্লাহ ইলম দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা উঁচু করেন। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় আল্লাহ তাআলা জ্ঞানীদের মর্যাদা উঁচু করেছেন। আর উস্তাদ তো হচ্ছেন সেই ব্যক্তি যিনি অন্যদেরকে কোরআন হাদিসের জ্ঞান দান করেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم। হে মুমিনগণ, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপর তোমাদের আওয়াজকে উঁচু করো না এবং অন্যদের সাথে যেভাবে কথা বলো সেভাবে কথা বলো না। এ আয়াত আমাদেরকে শিক্ষা দেয় যে আমরা উস্তাদের আওয়াজের উপর আওয়াজকে কখনো উঁচু করব না এবং অন্যদের সাথে যেভাবে কথা বলি সেভাবে কথা বলবো না। সদা সর্বদা উস্তাদের সম্মান প্রদর্শন করার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, خيركم من تعلم القرآن وعلمه, তোমাদের মধ্য হতে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, إنما بعثت معلما, আমি শিক্ষক রূপেই প্রেরিত হয়েছি। এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয় যে শিক্ষকতা এটি কোনো সাধারণ পেশা নয়, এটি কোনো সাধারণ কাজ নয়, এটি নবী স্বরূপ পেশা, এটি নবুয়তের বিশেষ অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও শিক্ষা দিতে পছন্দ করতেন। তাই উস্তাদকে একজন সাধারণ পেশাজীবী হিসাবে দেখা যাবে না। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, من علمني حرفا واحدا إن شاء باعني وإن شاء أعتقني। যে ব্যক্তি আমাকে একটি হরফ শিক্ষা দিয়েছে, সে চাইলে আমাকে বিক্রি করতে পারে অথবা আজাদ করে দিতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা থেকে বোঝা যায় যে সাহাবায়ে কেরামের কাছে উস্তাদের মর্যাদা কতটুকু ছিল।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি উস্তাদের সামনে এমনভাবে বসতেন যেন তার মাথায় একটি পাখি বসে আছে, যাতে উস্তাদের বিন্দুমাত্র অশ্রদ্ধা না হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি তার উস্তাদের বাড়ি থেকে পা দিয়ে শুইতেন না। তাহলে এই আলোচনা থেকে বোঝা যায় আমাদের সাহাবা একরাম, আমাদের আকাবিরিন, আমাদের আল্লাহ তাআলা যে উস্তাদের মর্যাদা কত উঁচু করেছেন। কিন্তু সমাজের দিকে তাকালে দেখা যায় আজকাল লোকেরা, আজকাল ছাত্ররা উস্তাদকে সম্মান করে না, উস্তাদকে সম্মান করে না, উস্তাদের সম্মান প্রদর্শন করে না, উস্তাদকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, উস্তাদের বিরুদ্ধে কথা বলে। অথচ উস্তাদকে অবমাননা করা মানে নিজের ভবিষ্যৎকে অন্ধকার করা। কারণ উস্তাদের দোয়া যেমন ছাত্রকে আকাশচুম্বী উচ্চতায় পৌঁছাতে পারে, ঠিক তেমনিভাবে উস্তাদের বদদোয়া একজন ছাত্রকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। আল আয়াজ বিল্লাহ। আমার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আসবাবে ইলমের এহতেরাম। প্রিয় সুধী, আসবাবে ইলম হচ্ছে ওই মাধ্যম যার মাধ্যমে আমরা ইলমে নববী অর্জন করে থাকি। বুজুর্গানে দ্বীন বলেন, যেভাবে উস্তাদের মর্যাদা, উস্তাদের আদব রক্ষা করা আবশ্যক, ঠিক তেমনিভাবে আসবাবে ইলমের এহতেরাম করা আবশ্যক। ইমাম হালওয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই ইলম আমরা আদব এহতেরামের বদৌলতে পেয়েছি। তিনি আরও বলেন যে আজ পর্যন্ত কখনো একটি সাদা পৃষ্ঠাও বিনা অজুতে স্পর্শ করিনি। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহিকে কখনো বিছানায় শুয়ে কিতাব মুতালা করতে দেখিনি, কিংবা কিতাবের উপর কোনো ঠেকিয়ে কিতাব মুতালা করতে দেখিনি। বরং তিনি এমনভাবে কিতাবের সামনে বসতেন যেন কোনো শায়েখের সামনে বসে আছেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তিনি নিজেই বলেন যে আমি কখনো কিতাবকে আমার অনুগত করিনি, বরং আমি নিজেই অনুগত হয়েছি। সুতরাং বস্তুত আমাদেরকে সমাজে সফলকাম হতে হলে, জীবনে সাফল্য অর্জন করতে হলে অবশ্যই অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে উস্তাদ ও আসবাবে ইলমের এহতেরাম করতে হবে। পরিশেষে বলবো, उस्ताद तो वो चिराग है जो जलता है दूसरों को रोशनी देने के लिए, और असबाब इल्म वो चीज़ है जिसके वजह से हम इल्म हासिल करते हैं। আল্লাহ তাআলা এই উভয়ের প্রতি আমাদেরকে শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।